আমি প্লেট লাগবে না, ডাইরেক্ট অ্যাকশনে চলে যাই, গামলাই খাই, ওই ক্যাল ক্যাল ভাত নিতে আমার ভালো লাগে না।
দেখছি না আব্বা, এরকম রাক্ষসের মতো গামলা করে ভাত খালি পরে আমাদের সংসারে আয় বরকত কিছু থাকবি? এমনি বলে আমাদের সম্পত্তি ক্ষয় শুরু হয়ে গেছে।
প্লেটে ভাত খালি কি পেট ভরে না রে গোল্লা?
না মামু বিরক্ত লাগে, ওই পক্ষী লেহান একটু একটু করে ভাত লবো আর খামু, এই হয়। ছোটকালে তো এই গামলায় খাই, কই আমাকে ফ্যামিলির আয় বরকত তো কমে না।
এ নিজেদের বাড়িতে এত আয় বরকত থাকলি পারে, তাহলে পারে এই মামার বাড়ি এসে পড়ে থাকতি না, বুঝছিস?
এই বহর, তুই এমন ভাবে কথা করছু মনে কর যেন গোল্লা সারা বছর মামার বাড়িতে এসে পড়ে থাকে।
কইতে দেন মামানি, কইতে দেন। ওই ভাইগুলোকে পলিটিক্স করতে করতে অভ্যাস হয়ে গেছে, অন কি করবে কন।
তুই কি করলু? তুই আব্বার ডিম নিবি কিসের জন্য?
মুই ডাল দিয়ে ভাত খাইতে নি বেড়া।
তাই বলেছি আব্বার ডিম নিবি।
মামুর ডিম কি বেড়ায়, মুখরার ডিম। আর মামুকে হারা জীবন খালি ডিম খাইবেই, হে তো হারা জীবন খাইছে। ডিম খামু আন বেটা মোরা মোরা হচ্ছে জুয়ান, মোগা হন ডিম খাওয়ার বয়স, কি কর মামু?
দেখ বললা, বেশি বাড়াবাড়ি করবি না কিন্তু, কয়ে দিলাম। আব্বার ডিম ফেরত দে।
তুই একটা মজা দাও হ্যাঁ, মামুর ডিম খাইতে আছে বাইক নাই, হিসাব হইবে হাগো মধ্যে, তুই ডাইলের মাল ডাইল দিয়ে ভাত খাই উঠে যাবি। দরদ দেখা বেটা, সংবাদপত্র পড়ো, রেডিও দেখো, সেখানে কি বলে। এই বয়সে একটা বয়সের পরে ডিম খাওয়া যায় না, ডিম খাইলে আস্তে করে ব্লাড প্রেশারটা বাইরে যাবে, আমাকে মামুর টাস করে মরে যাবে। ডিম খাওয়াও না আজরাইল বলা বেটা। মামানি, ডিমের মূল জিনিস হয়েছে আপনার কুসুম। মনে করেন যে একটা নির্দিষ্ট,
এই জানিস না দেখা।
হ্যাঁ ওই মনে করেন যে বয়স তিরিশ যদি বাড়াই যায়, ডিমের কুসুম তার জন্য হারাম।